আমাদের হচ্ছে উঠলো বায় তো কটক যায়। বর বউ দুজনেই ভীষণ খাদ্যরসিক, আর তার সাথে দুজনেই রান্না করতে একটু একটু ভালোবাসি। যদিও আমার বর ভীষণ ভালোবাসে আর আমি একটু একটু ভালোবাসি। তো আমাদের হঠাৎ মনে হলো মাটির হাঁড়িতে বানানো হবে খাসির রেওয়াজি মাংস। তার জন্য আগেই ম্যারিনেশনটা করে নেওয়া হয়েছিল, টক দই, সমস্ত গুঁড়ো মশলা, কাঁচা পেঁয়াজকে স্লাইস করে তার মধ্যে দিয়ে দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো রাখা হয়েছিল। তারপর সেই মাটির হাঁড়িটাকে আগের দিন কিনে এনে ভালো করে জলের মধ্যে চুবিয়ে রাখা হয়েছিল। তারপর গরমে একটু তাতিয়ে নিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে ওটাকে ভালো করে নাড়িয়ে তার মধ্যে সমস্তভাবে ম্যারিনেট করা সমস্ত রকম গুঁড়ো মশলা, পেঁয়াজ, গোটা রসুন, আলু ভেজে আলু দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে সে ম্যারিনেট করা মাংসটাকে বসিয়ে দেওয়া হয়েছিল গ্যাসে। আর সেই মাটির হাঁড়ির মুখটা বন্ধ করে দেওয়া হয়েছিল আটা দিয়ে। আর তার মধ্যে এবার সেটাকে গ্যাসেরটাকে সিম করে আস্তে আস্তে করা হয়েছিল আপে আপে মাংস, স্লো কুকড মিট যাকে বলে। এরপর তারপর যখন মাংসটা হয়ে গেল, সেই ঢাকনাটা খুলে একটা অদ্ভুত অ্যারোমা, আর তারপর সেটাকে দু একবার নাড়ানো হয়েছে। নাড়ানোর পর সেটাকে একটু রেস্টিং টাইম দিলেই রেডি হয়ে গেছে চম্পারন মিট বা চম্পারন মাটন, বা আমার ভাষায় বলতে পারো মাটির হাঁড়িতে বাঙালিভাবে তৈরি রেওয়াজি খাসির লাল লাল ঝোল। আর যেই ওই অ্যারোমাটা, সঙ্গে ছিল গরম ভাত সরু চালের আর লেবু।